The state government condemns this incident in the strongest words. We strongly condemn this incident and we are fully committed for its proper investigation.
আরজিকরে তরুণী চিকিৎসককে খুন ও নির্যাতনের ঘটনাকে রাজ্য সরকার তীব্র ভাষায় নিন্দা করছে। এই বার্তাই এবার সল্টলেকের স্বাস্থ্য ভবন থেকে দেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এই ঘটনা প্রকাশ্যে আসার পরে প্রথম দিনেই বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। রাজ্য সরকার অপরাধীদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে চায়। নিহতের বাবাকে অবহিত করা হচ্ছে। তদন্তের অগ্রগতি সম্পর্কে নিহত চিকিৎসকের পরিবারকে সব রকম তথ্য দেওয়া হচ্ছে। পুলিশের তৎপরতায় বারো ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় গতি আনতে সোমবারই মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন স্বাস্থ্য অধিকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে দেবাশিস হাজরাকে। বাড়ানো হয়েছে সিটের সদস্য সংখ্যা। সিটের সদস্য সাত থেকে এখন একশো চৌষট্টি করা হয়েছে। এই প্রেক্ষাপটে স্বাস্থ্য সচিব বাংলার সরকারের সংবেদনশীল ভূমিকার কথা তুলে ধরেন।
Investigation team has also been formed from the day one itself for proper investigation. We will all, we will ensure, let it be taken as a commitment from the state government that we will ensure highest possible punishment to the culprit. Parents of the victim girl are also regularly updated on the progress of the investigation.
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ধারাবাহিক মানোন্নয়ন ও অগ্রগতির কথা তুলে ধরেন স্বাস্থ্য সচিব। তিনি তথ্য দিয়ে পরিষেবার নানা বিষয়ে আলোকপাত করেন। দু লক্ষের ওপর ওপিডি, এক লক্ষের ওপর টেলিমেডিসিন পরিষেবা প্রদান করা হয়। বারো থেকে পনেরো হাজার রোগী প্রতিদিন ইনডোর ডিপার্টমেন্টে ভর্তি হতে আসেন। রোগীদের স্বার্থে আন্দোলনরত চিকিৎসকদের কাছে পরিষেবা অব্যাহত রাখার আবেদন রাজ্যের। রাজ্য সরকার এই নৃশংস ঘটনা নিন্দা করার পাশাপাশি সুবিচার দিতে তৎপর। প্রশাসন আন্দোলনকারীদের রোগী কল্যাণে পরিষেবা সচল রাখার আবেদনও জানায়।
প্রত্যেক দিন বারো হাজার থেকে পনেরো হাজার লোক ইনডোর পেশেন্ট ডিপার্টমেন্টে অ্যাডমিশন নেয়, সেই সার্ভিসগুলো কিন্তু আমাদের নর্মালসিও রাখতে হবে। সেটাই সব মিলে আমাদের চাই একটা, আমরা সবাইকে সম্মান করি, সবাইকে চাই ভালো সুস্থ পরিষেবা পাক, হসপিটালগুলোতেও ভালো এনভায়রনমেন্টগুলো থাক।
কর্মবিরতি প্রত্যাহার করার জন্য আন্দোলনকারীদের কাছে আর্জি জানান স্বাস্থ্য সচিব Narayan Swarup Nigam. Bureau report, Bangla Jago.